ভাইগণ আমার, বন্ধুগণ, আমি যা আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলুকের মধ্যে পৃথিবীর মানুষদেরকে সম্বোধন করে বলতেছেন, পৃথিবীর মানুষ, আল্লাযী খালাকাল মাউতা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও পৃথিবীর মানুষ, আমি তোমাদের মৃত্যু সৃষ্টি করলাম। আল্লাযী খালাকাল মাউতা, আমি তোমাদের মৃত্যু সৃষ্টি করলাম। তাফসীর ইবনে কাসীরের মধ্যে উল্লেখ করছেন যে কেন আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে মৃত্যুর কথা বললেন, মৃত্যু সৃষ্টি করেছেন কথা কেন উল্লেখ করলেন? আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে মেসেজ দিতে চান, ও পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, ও পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, তোমরা কিন্তু একদিন মরণ ছিলা, আমি আল্লাহ তোমাদেরকে জীবন দান করেছি। অর্থাৎ এখন তুমি বেঁচে আছো হায়াতের জিন্দেগির মধ্যে, তোমার মৃত্যু অবধারিত, আজ আর কাল তোমার মৃত্যু বয়ে আসবে, তুমি মৃত্যুর কাছ থেকে বাঁচতে পারবে না। কিন্তু আফসোস আর পরিতাপের ব্যাপার, দুঃখজনক ব্যাপার হলো সত্য, দুঃখজনক ব্যাপার হলো সত্য, পৃথিবীর মানুষ সেই মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করে, কিন্তু একবারও সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য চেষ্টা করে না। যে মৃত্যু সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযী খালাকাল মাউতা, আমি কিন্তু মৃত্যুকে সৃষ্টি করেছি, তার মানে পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, তোমরা আজকে জীবিত আছো, একদিন তোমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমি যাদেরকে জীবন দিয়েছি তোমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু থেকে তোমরা কখনো ছাড় পাবে না, রেহাই পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলতেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। মৃত্যু থেকে তুমি যতই পালাও, ও পৃথিবীর মানুষ তুমি শুনে নাও, তুমি মৃত্যু থেকে যতই পালাও কিন্তু মৃত্যু থেকে তুমি বাঁচতে পারবে না। মৃত্যু থেকে যদি বাঁচা যাইতো, আজরাইল যদি ঘুষ নিত, এই পৃথিবীর জমিনে বড় বড় বেঈমান নাস্তিকরা কোটি কোটি ধনী ছিল, তারা আজরাইলকে ঘুষ দিয়ে বাঁচার জন্য চেষ্টা করত। কিন্তু তোমরা শুনে নাও, পৃথিবীর মানুষ তোমরা কখনো কোনো সময়ের জন্য মৃত্যু থেকে বাঁচতে পারবে না। মৃত্যু তোমাদের জন্য অবধারিত, মৃত্যু আসবেই আসবে। কিন্তু পৃথিবীর মানুষ আর উল্টাটা করে, পৃথিবীর মানুষ মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করে, কিন্তু জাহান্নাম থেকে একটা বার চেষ্টা করে না। আল্লাহ রাব্বুল আলামিন আর একটা আর একটা কথা এই সেন্টেন্সের মধ্যে, শব্দের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন কেন আল্লাযী খালাকাল মাউতা কেন বললেন? তাফসীর ইবনে কাসীরের মধ্যে উল্লেখ এর জন্য আল্লাহ তাআলা বললেন আল্লাযী খালাকাল মাউতা, যাতে পৃথিবীর মানুষ এই কথাটা ইয়াদ রাখে, স্মরণ রাখে, তাকে মৃত্যুবরণ করতে হবে। আর যদি কৃষক যদি মনে রাখেন যে আমাকে মৃত্যুবরণ করতে হবে, কৃষক কখনো অন্যের আল ঠেলতে পারবে না। যদি চাকরিজীবী মনে করে আমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এই কথা যদি ইয়াদ রাখে, সেই চাকরিজীবী কখনো তার আমানতের খেয়ানত করতে পারবে না। এই চাকরিজীবী কখনো ঘুষ নিয়ে ঘুষ নিতে পারবে না। এই চাকরিজীবী কখনো মানুষের সাথে বেইমানি করতে পারবে না। আর যদি যুবকের যদি এই মৃত্যুর কথা খেয়াল থেকে, ইয়াদ থেকে, স্মরণ থাকে, এই যুবক কখনো মোবাইলের মধ্যে অশ্লীল বেহায়াপনা গান বাজনার মধ্যে লিপ্ত থাকতে পারবে না। এই যুবক যখন মৃত্যুর কথা ইয়াদ থাকবে, স্মরণ থাকবে, এই যুবক তখন কখনো কোনো সময়ের জন্য এই মোবাইলের দিকে নর্তকীর নাচ দেখতে পারবে না। যখন যুবক মোবাইলের মধ্যে তাকাইবে, নর্তকীর নাচ যদি সামনে এসে যায়, যুবক সাক্ষাৎ মোবাইলটা অফ করে একথা স্মরণ করবে, মৃত্যু আমার জন্য অবধারিত, মৃত্যু আমার জন্য অপেক্ষমান, কখন জানি আমার মৃত্যু হাজির হয়ে যায়। এজন্য তাফসীর ইবনে কাসীরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে কি বললেন? তাফসীর ইবনে কাসীরের মধ্যে উল্লেখ আছে আল্লাযী খালাকাল মাউতা, অর্থাৎ আমি আল্লাহ তোমাদের জন্য মৃত্যু মৃত্যু সৃষ্টি করেছি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাফসীর ইবনে কাসীরের মধ্যে উল্লেখ করল, পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, তোমরা খেয়াল করো, তোমরা স্মরণ রেখো, তোমরা যে অবস্থায় যে হালতে যে কাজের মধ্যে থাকো না কেন, এই কথাটা তোমরা স্মরণ রেখো। আল্লাযী খালাকাল মাউতা, তোমার জন্য মৃত্যু অবধারিত অবধারিত। তাফসীর ইবনে কাসীরের মধ্যে আরো উল্লেখ করেছেন, বাদশা তোতা পাখি পোষেন, পোষ মানাইছে তোতা পাখিকে, তোতা পাখি পিঞ্জিরার মধ্যে আছে। বাদশা এবার তোতা পাখিকে ডাক দিয়ে বলতেছে, ও তোতা পাখি, তোমার মনের কোনো আশা আছে নাকি? একটা বার আমাকে বলো, আমি সফরের মধ্যে চলে যাচ্ছি, আমাকে একটা বার বলো। তোতা পাখিকে যখন জিজ্ঞেস করলো, তোতা পাখি তার জবাবে বলে, হ্যাঁ রাজা মশাই, আমার একটা প্রশ্ন আছে, আমার একটা জবাব আছে, এই জবাবটা আমার যত জাতি ভাই আছে তোতা পাখি তাদের তাদের কাছে তুমি এই মেসেজটা দিয়ে দিবা। বাদশা বললো, কি এমন মেসেজ? যে আমার মেসেজ আছে যে আমার যত জাতি ভাই আছে তাদেরকে বলে দিবা যে একটা তোমার জাতি ভাই তোতা পাখি আমার বাড়ির মধ্যে, আমার বাসার মধ্যে বন্দী হয়ে আছে, এই মেসেজটা শুধু দিবা। বাচ্চা এবার সফরের মধ্যে রওনা হয়ে গেল। অনেক দূর যাইতে যাইতে যখন ক্লান্ত হয়ে গেল, ক্লান্ত হয়ে যাওয়ার পর বাচ্চা এবার গাছের নিচে বিশ্রাম নেওয়া শুরু করে দিল। বিশ্রাম নিতে নিতে হঠাৎ করে বাচ্চা উপর দিকে তাকায় দেখে অনেকগুলো গাছের মধ্যে অনেকগুলো তোতা পাখি। বাচ্চা এবার তোতা পাখির দিকে নজর করে তাকাইয়া তাকাইয়া বলতেছে, ও তোতা পাখির দল, তোমরা ভালো করে শোনো, তোমাদের এক জাতি ভাই তোতা পাখি কিন্তু আমার বাসার মধ্যে, আমার বাড়ির মধ্যে বন্দী হয়ে আছে।
এই কথা শোনা মাত্র সাত সাত সমস্ত তোতা পাখিগুলো গাছের ডাল থেকে পড়ে গেল। কি জানি কেমন জানি এটা বাদশাহ দেখে অবাক হয়ে গেল। সামান্য একটা মেসেজ দিলাম, সামান্য একটু কথা বললাম, আমার তোমাদের একটা জাতি ভাই তোতা পাখি, সেই তোতা পাখিটা গাছের মধ্যে বন্দি, সেই তোতা পাখিটা পিঞ্জিরার মধ্যে বন্দি হয়ে আছে। কি এমন একটা কথা, কি এমন একটা মেসেজ, এই মেসেজটা পাওয়ার সাথ সাথ সমস্ত তোতা পাখিগুলো যখন পড়ে গেল, বাদশা একটু চিন্তা করতে লাগলো, কি কারণে, কি না জানি কি এমন কথা, এই কথাটার কারণে গাছের ডাল থেকে সমস্ত তোতা পাখিগুলো পড়ে গেল। বাদশা চিন্তা করা শুরু করে দিল, আমি কোনো কথা বলি নাই, একটা কথাই বলেছি যে তোমাদের জাতি ভাই আমার বাসার মধ্যে পিঞ্জরার মধ্যে আটকানো অবস্থায় আছে। এই কথাটাকে কি এমনটা যে তরবারির মতো লেগেছে, যে তীরের মতো লেগেছে, সমস্ত তোতা পাখিগুলো গাছের ডাল থেকে জমির মধ্যে পড়ে গেল। বাচ্চা ক্লান্ত, যখন ক্লান্ত আরো চিন্তিত হয়ে গেল, কি এমন কথা, কি এমন মেসেজটা দিলাম। বাচ্চা যখন সফর দিকে ঘুরে আসলেন, ঘুরে আসার পর বাচ্চা এবার সেই তোতা পাখিকে ডাক দেয়া বলতেছে যে এই তোতা পাখি তার বাসার মধ্যে বন্দী হয়ে আছে। সেই তোতা পাখিকে বলতেছে, তোতা পাখি শোনো, তোমার মেসেজটা যখন আমি ওই সমস্ত তোমার জাতি ভাইকে এই মেসেজটা দিচ্ছিলাম, তখন সবাই গাছের ডাল থেকে পরে পরে যেন মরে গেল। এই তোতা পাখি যাহা এই কথাটা, এই মেসেজটার কথা যখন শুনতে পেল যে আমার জাতি ভাইরা গাছের ডাল থেকে পড়ে কেমন জানি মৃত্যুর মতো পড়ে গেল, এই কথা শোনার পর পরে এই তোতা পাখিটা পিঞ্জিরার মধ্যে উপর থেকে ধাপাস করে নিচের মধ্যে পড়ে গেল। বাদশা আরো অবাক হয়ে গেল, এই তোতা পাখিও মৃত্যুবরণ করলো। বাদশা চিন্তিত অবস্থায় বাদশা চিন্তিত অবস্থায় বসে আছে এবং সেনাবাহিনীকে ডাক দিয়ে বলল, এই তোতা পাখিটা বের করে ফেল দিয়ে আসো। যাহা তোতা পাখিকে ফেল দিল, ছাচ্ছা তোতা পাখি আবার ফুট করে শব্দ করে তোতা পাখিটা উড়াল দিয়ে চলে গেল। বাচ্চা আবার অবাক হয়ে গেল, কি একটা অবাক কাণ্ড। সেখানে আমি তোতা পাখির কথা মেসেজ দিলাম, ওই তোতা পাখিগুলো সমস্ত পড়ে গেল। আবার ওই তোতা পাখিগুলোর কথা আবার এই তোতা পাখিদেরকে বললাম, এরাও আবার পরে কেমন জানি তোতা পাখিও পরে মারা গেলে কেন জানি, আবার বের করে ফেল দিতে আবার উড়াল দিয়ে চলে গেল। এটা অবাক করা কাণ্ড। বাচ্চা চিন্তিত অবস্থায় চিন্তা করতে লাগলো। চিন্তা করতে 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 অস্থির অবস্থা। এবার বুদ্ধিজীবীকে ডাক দেয়া বলল, ও ভাই বুদ্ধিজীবী, আমাকে একটু জ্ঞান দান, বুদ্ধি দান, আমি বুঝতে পারলাম না। এই তোতা পাখি আমাকে মেসেজটার কথা বলেছিল, আমি এই মেসেজটা ঘুরিয়ে তাদেরকে বলেছি, আবার ওই মেসেজটা উল্টে এদেরকে একে বলেছি, কিন্তু উভয়কে বলার কারণে উভয় কেন জানি মৃত্যুর স্বরূপ করলো। বুদ্ধিজীবী ডাক দেয়া বলল, ডাক্তার বুদ্ধিজীবী ডাক দিয়ে বলল, রাজা মশাই আপনি ভালো করে শুনে নেন। কি শুনে নেব? মৃত্যুর আগে মৃত্যুর ভান করে একটু চেষ্টা করো, দুনিয়াটা কি জিনিস, এই মেসেজটা তোতা পাখি আপনাকে দিয়ে গেল। অর্থাৎ তোতা পাখি তোমাকে মেসেজ দিল, ও রাজা, দুনিয়ার সম্পদ, অটল সম্পদ আর জমি জায়গা দাপট পেয়ে তুমি আল্লাহকে ভুলে যাও না। মৃত্যুর আগে মৃত্যুর স্মরণটা করো। মৃত্যুর আগে যদি মৃত্যু স্মরণ করতে পারো, মৃত্যুর ভান করতে পারো, তাহলে দুনিয়াটা কি জিনিস তাহলে তুমি বুঝতে পারবা। এই মেসেজটুকু তোমাকে দেওয়ার জন্য এই তোতা পাখি এমন কীর্তিকাণ্ড এবং মেসেজ তোমাকে দিয়েছে। তোতা পাখির এমন চিত্র, এমন অবস্থা দেখার পর অবাক হয়ে গেল বাচ্চা, বাচ্চা অবাক হয়ে গেল। তার মানে পৃথিবীর মানুষ তুমি শুনে নাও, মৃত্যুর আগে মৃত্যুর ভান যদি তুমি করো তাহলে তুমি আল্লাহকে চিনতে পারবা, পরকালকে চিনতে পারবা। সম্মানিত হাজিরিন, এবার আয়াতের পরের অংশে আমি চলে যাচ্ছি, সময় যেহেতু সংক্ষিপ্ত। আল্লাহ রাব্বুল আলামিন পরের অংশের মধ্যে বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি কিন্তু তোমাদেরকে হায়াত দিলাম। কেন হায়াত দিলাম? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, আমি তোমাদেরকে কেন হায়াত দিলাম? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র কেবলমাত্র তোমাদেরকে জিন এবং ইনসান অর্থাৎ মানুষ এবং জিনদেরকে আমার ইবাদত করার জন্য আমি আল্লাহ সৃষ্টি করেছি। বান্দা শুনে নাও, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। কিন্তু এই কথাটা তুমি ব্রেনের মধ্যে রেখে দাও, তোমার দিমাগের মধ্যে রেখে দাও, আমি আল্লাহ কিন্তু তোমাদেরকে অনর্থক বেহুদা সৃষ্টি করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন এবার তৃতীয় অংশের মধ্যে বললেন, লিয়াবলুয়াকুম, হায়াত দিলাম, মৃত্যু দিলাম, হায়াত সৃষ্টি করলাম, মৃত্যু সৃষ্টি করলাম। কেন সৃষ্টি করলাম? বান্দা আমি তোমাদেরকে পরীক্ষা করব। লিয়াবলুয়াকুম, আমি তোমাদেরকে পরীক্ষা করব। এবার যদি আমরা জিজ্ঞেস করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি কি পরীক্ষা করবেন? আল্লাহ রাব্বুল আলামিন আবার পরের অংশের মধ্যে জানিয়ে দিয়েছেন, আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ দেখব তোমাদের মধ্যে কারা উত্তম আমল করে। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বলে নাই কি বেশি আমল করে, কে তাহাজ্জুদের নামাজ পড়ে, ইশরাকের নামাজ পড়ে, আওয়াবিনের নামাজ পড়ে, ইস্তিখারের নামাজ পড়ে, কিন্তু মানুষকে কষ্ট দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কারা উত্তম আমল করে, উত্তম আমল করে, উত্তম আমল করে।
সম্মানিত হাজিরিন, অনেক লম্বা চড়া কথা, সংক্ষিপ্ত শুধু এতটুকু কথা বলতে চাই, আইয়ুকুম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করে দেখবেন আমাদের মধ্যে কারা কি করে বেশি আমল নয় উত্তম আমল করে। সেজন্য নবীজি বলেছেন নবীজি বলেছেন যে অল্প আমলেই তোমাদের জন্য নাজাতের যথেষ্ট হয়ে যাবে, তোমাদের জন্য অল্প আমলেই নাজাতের যথেষ্ট হয়ে যাবে, কিন্তু এই আমলটা হবে ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবার আগে আমাকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আমাকে দোয়া দেওয়ার উদ্দেশ্যে সবাই আমার সালামের জবাব দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।